গতকালকে প্রাইম মিনিস্টার narendramodi শেষ চুনাও প্রচার করে তিনি চলে গেলেন কন্যাকুমারী swamivivekananda রকে। তিনি 39 ঘন্টার মেডিটেশন করবেন, ধ্যান করবেন। স্বামী বিবেকানন্দ যখন ধ্যান করেছিল, 3 দিনকার ধ্যান করেছিল স্বামী বিবেকানন্দ, তার পেছনে আগে কোনো ক্যামেরা ছিল না। তিনি ভগবানের সন্তুষ্টির জন্যই ধ্যান করতে গিয়েছিল কন্যাকুমারী রকে। অ্যাঙ্গেলটা দেখেন কত দিকে তার ক্যামেরা আছে। narendramodiর এই 1 মিনিটের ভিডিওতে ক্যামেরার অ্যাঙ্গেলটা আপনি বুঝেন। দেখলেন narendramodiর ক্যামেরার অ্যাঙ্গেল কত দিক থেকে তাকে কভার করছে। এই যে 39 ঘন্টার ধ্যানে যাবেন narendramodi, তার জন্য কি এত প্রচার দরকার ছিল? তাহলে narendramodi ধ্যানে কিসের জন্য যাচ্ছে? নিউজ করার জন্য, সম্প্রচার করার জন্য, না ওপরওয়ালাকে সন্তুষ্টি করার জন্য ধ্যানে যাচ্ছেন? প্রশ্ন থেকে যায় narendramodiর ওপরে।